হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ এবং গৌরীপুর থানার জমি সংক্রান্ত মামলা করতে চান, ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যোগাযোগ করবেন। আর যারা ময়মনসিংহের বিভিন্ন জেলার অন্যান্য থানার বসবাস করেন, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ত্রিশাল, গফরগাঁও এবং পাগলা থানায় যারা বসবাস করেন, তারা জমির মামলা করতে হলে আপনি কোর্টে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার চেম্বারেও যোগাযোগ করতে পারেন। কোর্ট চেম্বার অথবা আমাদের যে বাসায় প্রাইভেট চেম্বার রয়েছে সেখানেও কথা বলতে পারেন। তবে কি বিষয়ে আলোচনা করে টাইম দিলে আপনি যোগাযোগ করতে পারবেন। যারা জমি সংক্রান্ত বিভিন্ন মামলা ভুগছেন, যে জমি আপনার দখলে হুমকি দিচ্ছে বা ওয়ারিশনের সম্পত্তি ঠিক নেই বা রেকর্ডে ভুল আছে বা অন্যের কাছে জমি বিক্রি করতে চান, দাগ নাম্বার ঠিক নেই, এগুলো ঠিক করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711337019 অথবা 01711921416 এই নম্বরে কথা বলতে পারেন। যারা অনেক সময় ব্যস্ত থাকেন, এই এলাকার মধ্যে আপনার দরবার করেন, তাদের জন্য কিন্তু।